নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের বড় খবর, দিল্লি কাণ্ডের পর দেশ জুড়ে এখন জঙ্গি খোঁজা চলছে। তো জঙ্গি খুঁজতে খুঁজতে দিল্লি পুলিশ বিশাল বড় একটা সাফল্য পেয়েছে। কি ঘটে জানেন? চারজন জঙ্গিদের সাথে যোগাযোগ, অস্ত্র কারবারি, পাকিস্তানের সঙ্গে আইএসআই যোগ, চীনের সাথে যোগ, এরকম একটা ঘটনা, তুরস্কের সাথে যোগ।
তুরস্কর সাথে যোগ, তুরস্ক,
তারা কি করতো, জঙ্গিদের অস্ত্র সাপ্লাই করতো, মানে রীতিমতো ড্রোনে করে চীন থেকে, তুরস্ক থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে ড্রোনে করে ভারতবর্ষের মধ্যে থাকা জঙ্গিদের সাপ্লাই করত। জঙ্গি কারা সেগুলো তো পরে বিবেচ্য হবে, কিন্তু এই মুহূর্তের ব্রেকিং নিউজ এটাই। আপনাদের আমি জাস্ট ঘটনা রিপোর্টটা একটু পড়ে শোনাই। সেটা হচ্ছে, আমি ছবিগুলো দেখাবো আপনাদের, থাম্বনেলে ছবি আছে। প্রত্যেককে অনুরোধ, ভিডিওটা কিন্তু একদম সম্পূর্ণ দেখবেন, কারণ গত কয়েকদিন ধরে দেশ জুড়ে জঙ্গি খোঁজা চলছে এবং জঙ্গিদের ধর্ম পরিচয় খোঁজা চলছে।
রাইট।
ঠিক আছে, তো আমরা ভাবলাম ঠিক আছে আমরাও তাহলে একটু ধর্ম টর্ম খুঁজি, কারণ বলা হচ্ছে হোয়াইট কলার টেরোরিজম অমুক তমুক ইত্যাদি। তো এই হোয়াইট কলার টেরোরিজম খুঁজতে গিয়ে, মানে জঙ্গিদের মোল্লা জঙ্গি খুঁজতে গিয়ে দেখা গেল আজকে চারজন হিন্দু জঙ্গি ধরা পড়ে গেছে। তাদের নামগুলো বলছি। গদি মিডিয়া এটা নিয়ে, রিপাবলিক টিভি, ঘন্টাখানেক সুমন, কেউ এটা নিয়ে করেনি, কারণ নামগুলো খুব ডেঞ্জারাস।
কেউ এগুলো নিয়ে কোনো রিপোর্ট করে
নামগুলো কি? দলবিন্দর, রোহান, অজয় আর মনদীপ, চারজন। দিল্লি ক্রাইম ব্রাঞ্চ পাকিস্তানের আইএসআই এর সাথে যুক্ত একটি বৃহৎ আন্তর্জাতিক অস্ত্র পাচারকারী নেটওয়ার্কের সন্ধান পেয়েছে। এই চক্রটি পাকিস্তানের ভারতে উচ্চমানের তুরস্ক ও চীনের তৈরি পিস্তল সরবরাহ করছিল, ড্রোন ব্যবহার করে পাঞ্জাবে অস্ত্র ফেলছিল। চারজন গুরুত্বপূর্ণ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এই খবরটা কিন্তু কোনো গদি মিডিয়া দেখাচ্ছে না। abp আনন্দ আজকে ছোট্ট করে খবর করার চেষ্টা করেছে, 24 ঘন্টা করার চেষ্টা করেছে, কিন্তু কারো নাম দেয়নি। নাম দিলেই তো ফাঁস হয়ে যাবে না। জঙ্গি মানে মুসলিম, আর জঙ্গি মানে কি যেন দিল্লি কাণ্ডে অমুক পাওয়া গেছে, অমুক ডাক্তার তমুক ডাক্তার, কিন্তু ডাক্তাররা তো অলরেডি ছাড়া পেয়ে গেছে। একজন বাদে প্রায় সমস্ত ডাক্তারদের অলরেডি ছাড়া পেয়ে গেছে। তো আমি টোটাল খবরটা একটু পড়ে শোনাই। ছবিতে থাকা যে আমি থাম্বনেলে যে চারটে ছবি দিয়েছিলাম, ব্যক্তিরা হলেন চারজন ব্যক্তি যাদের দিল্লি পুলিশ আন্তর্জাতিক অবৈধ অস্ত্র চোরাচালানের চক্রে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এই র্যাকেটটি পাকিস্তানের আইএসআই সাথে যুক্ত ছিল এবং দিল্লি এনসিআর অঞ্চল এবং আশপাশের রাজ্যগুলির বিভিন্ন গ্যাংকে চীন ও তুরস্কে তৈরি উচ্চমানের অস্ত্র সরবরাহ করত।
ড্রোন ব্যবহার করে পাঞ্জাব হয়ে ভারতে অস্ত্র পাচার করা হচ্ছিল। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে পুলিশ 10টি বিদেশি পিস্তল, 92টি তাদা কার্তুজ জব্দ করেছে। গ্রেপ্তারকৃত অভিযুক্তদের নাম অজয়, মানদীপ, দলবিন্দর, রোহন। এটা হচ্ছে আমি জাস্ট এআইতে সার্চ মারলাম, সঙ্গে সঙ্গে এই রিপোর্টে পুরো যা যা তথ্য পুরোটা চলে এলো। এবার আপনাদের বড় বড় নিউজ প্রিন্ট মিডিয়ার খবর দেখাই। বড় বড় নিউজ মিডিয়ার মধ্যে এনডিটিভি তারা খবর করেছে, পরিষ্কার করেছে কারা, নিউজ সোনার বলে একটা, কিন্তু কোনো গদি মিডিয়ার লিঙ্ক কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। ইন্ডিয়া টুডে তারাও খবর করেছে এটা, তারপরে করেছে ইন্ডিয়া টুডে করেছে দুটো, ফ্রি প্রেস জার্নাল তারা করেছে Delhi police bust major international arm racket, তো এই যে এরা খবর করেছে। ইকোনমিক্স টাইমস তারাও খবর করেছে, ISI Pakistan arms smuggling, ISI link, এগুলো খবর করেছে। কিন্তু কোনো গদি মিডিয়া, এই যে বিভিন্ন খবরের পরপর রয়েছে, সবাই খবর করেছে।
ওয়েস্ট বেঙ্গলের কোনো মিডিয়া করেছে? মানে ওয়েস্ট বেঙ্গলের যে প্রতিষ্ঠিত মিডিয়াগুলো করেনি, কারণ ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখন যে বিজেপি কে জেতাতে হবে, ওই জন্য ওয়েস্ট বেঙ্গলে গদি মিডিয়া পুরো চুপ
না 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 না, করেনি একদম। এবারে গল্পটা হচ্ছে, এটা যদি কোনো মুসলিম ছেলে বা মুসলিম লোক থাকতো, এই চারজনের মধ্যে একজনও, তাহলে কিন্তু তাদেরকে নিয়ে গদি মিডিয়া এতক্ষণ লুঙ্গি ড্যান্স শুরু করে দিত, লুঙ্গি ড্যান্স শুরু করে দিত।
শুরু করে দিত।
প্রত্যেককে অনুরোধ, এই ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের আমি পরিষ্কার এদের ছবি দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, পরিষ্কার ছবি দেখাচ্ছি, আপনারা একটু সার্চ করে দেখতে পারেন যে খবরটা কিন্তু সঠিক। এবং দিল্লি পুলিশের এরা কিন্তু ক্রাইম ব্রাঞ্চ এটাকে ধরতে পেরেছে। এবারে খোঁজ খবর চলছে যে এর সাথে এই র্যাকেটের অস্ত্র নিয়ে বা এই র্যাকেট আরো কি কি আর্ম সাপ্লাই করেছে বা বিস্ফোরক সাপ্লাই করেছে, তারা তুরস্ক এবং চীনের তৈরি করা সমস্ত আর্ম অবৈধভাবে অস্ত্রশস্ত্র তারা পাকিস্তানের মধ্য থেকে, পাঞ্জাব প্রদেশের ওখান থেকে ড্রোনে করে ভারতবর্ষে ঢোকাচ্ছে এবং বিভিন্ন গোষ্ঠীকে দিচ্ছে। এবার এই গোষ্ঠীগুলোর মধ্যে থেকে স্বভাবতই ভারতবর্ষে বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা থেকে শুরু করে এই সমস্ত স্টেটে আপনারা জানেন বিগত কয়েক বছর ধরে যতগুলো দাঙ্গা হাঙ্গামা হয়েছে বা কৃষক আন্দোলনের পর সময়কালে বিভিন্ন জায়গায় কৃষকদের উপরে যে অত্যাচার হয়েছে আরএসএস বাহিনীর, সেখানে আমরা মনু মানেসার বলে একজন আরএসএস জঙ্গি দেখেছিলাম যে AK-47 হাতে নিয়ে ওপেন দাঙ্গায় অংশ নিয়েছে, রাস্তার মধ্যে গোলাগুলি করছে, আমরা দেখেছিলাম। এগুলো পাচ্ছে কোথায়? আরএসএস এর জঙ্গি মনু মানেসার, আপনারা একটু সার্চ করে গুগলে সার্চ করে দেখতে পাবেন তার অস্ত্র হাতে ছবি এবং বিজেপি নেতাদের সঙ্গে ছবি, আরএসএস এর নেতা। তো এই যে অস্ত্র কারবারিরা, এরা বিভিন্ন জায়গায় এটা করছে এবং ইদানিং রাষ্ট্রবাদী মুসলিম বলে দাঁড়িয়ালা টুপিয়ালা লোকদের খুব হাইলাইট করার চেষ্টা করছে RSS BJP.
হাইলাইট করার চেষ্টা হচ্ছে।
এই যে রাষ্ট্রবাদী যারা মুসলিম, অর্থাৎ যে সমস্ত মুসলিমদের টাকা দিয়ে কিনে ভাড়াটে সৈন্য হিসাবে ব্যবহার করছে আরএসএস বিজেপি, বিভিন্ন মিডিয়াতে মুখ দেখাচ্ছে, এরাই কিন্তু বিভিন্ন জায়গায় দাঁড়িয়ালা টুপিয়ালা লোকেদেরকে ব্যবহার করছে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপে এবং লোককে তারাই দেখাচ্ছে, দেখো এই যে মুসলিমরা জঙ্গি, মুসলিমরা জঙ্গি।
একদম।
আপনাদের মনে আছে যখন উত্তরপ্রদেশে একজন দর্জিকে, একজন টেলার্সকে গলা কেটে হত্যা করেছিল দুই মুসলিম যুবক। পরবর্তীকালে যখন ডিটেল জানা গেল যে ওই মুসলিম যুবক দুটো বিজেপি আরএসএস করে, আরএসএস এর সংখ্যালঘু বা বিজেপি সংখ্যালঘু মোর্চার সদস্য, পরবর্তীকালে এটা জানা গেছিল। কিন্তু যখন এটা জানা যায় একজন হিন্দু দর্জিকে গলা কেটে হত্যা করেছে, তার আবার ভিডিও প্রকাশ করেছিল, এটা কিন্তু প্রথম দিকে মুসলিমদের প্রতি একটা বিদ্বেষ তৈরি করার চেষ্টা করা হয়েছিল সেই সময়, কারণ আশপাশে তখন কয়েকটি রাজ্যে ইলেকশন ছিল। তো এই রকম ঘটনা কিন্তু কন্টিনিউ ঘটছে। আজকে আপনি হঠাৎ করে একটা মিডিয়াতে খবর দেখলেন অমুক মুসলিম ধরা পড়েছে জঙ্গি সন্দেহে অমুক তমুক, একটু ধৈর্য রাখুন বাছা, দেখবেন এই প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে আরএসএস বিজেপির লিঙ্ক বেরোবেই। অধিকাংশ প্রায় 99% কেসে বিগত কয়েক বছরে আপনারা যতগুলো আইএসআই চর হিসাবে যদি আমি লিস্ট দিই, তাহলে আপনারা দেখতে পাবেন যে ব্যাপক অধিকাংশই কিন্তু হিন্দু।
অধিকাংশই হিন্দু, 80%-এর মতোই হিন্দু।
একদম। আপনাদের আমি জাস্ট,
না আচ্ছা, আমি একটা কথা বলি, এটা কি খুব স্বাভাবিক নয়? কারণ যারা চর হবে, চরকে তো সমাজের মধ্যে মিশে থাকতে হবে, চরকে এমন হতে হবে,
হ্যালো, লাইভ চলছে, কথা বলা যাবে না।
হ্যাঁ মানে
লাইভ চলছে, কথা বলা যাবে না,
যে কিনা শত্রু দেশের স্পাই,
লাইভ চলছে,
অর্থাৎ যে কিনা শত্রু দেশের স্পাই, সেই শত্রু দেশের স্পাইকে এমন হতে হবে যাতে সে মানে সে এমন ভেতরে কাজ করবে, কেউ তাকে সন্দেহ করবে না।
কেটে বারবার কেটে দিচ্ছি তাও ফোন করছে। হ্যাঁ, হুম,
তো সুতরাং তো স্বাভাবিক যে পাকিস্তানের গুপ্তচর বিভাগ মূলত হিন্দুদেরই রিক্রুট করবে ইন্ডিয়াতে নানা ধরনের স্পাইং কাজ করার জন্য।
একদম,
আর তার জন্য হয়তো পয়সা দেবে, নারী দেবে, যা যা হয় সেগুলো তারা দিয়ে তাদেরকে কাজ করাবার, অথবা যে বিদেশে নাগরিকত্ব দেওয়া, ওয়েস্টে সেটেল করিয়ে দেওয়া, এইসব জিনিস এটা তো কমন, তাই না?
হুম, একদম,
এবার আমি দেখলাম অজিত দোভাল এটা স্বীকার করেছিল, একটা ভিডিওতে দেখা যাচ্ছিল অজিত দোভাল এটা স্বীকার করছে, কিন্তু পরে আবার নাকি অজিত দোভাল অস্বীকার বলেছে ওটা আমার নয়, ওটা নাকি এআই।
হুম।
তো আমার যেটা প্রশ্ন সেটা, ওটা উনি বলে থাকুক কি এআই হোক সেটা বিষয় নয়, কিন্তু পাকিস্তানের পার্সপেক্টিভ থেকে এটা স্বাভাবিক, সে যখন কাউকে রিক্রুট করবে স্পাই হিসেবে, সে এমন কেউ হবে যাকে কেউ সন্দেহ করছে না। এবার এবার অর্থাৎ যারা বেশি বেশি বলবে যে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, সেটা দেখে বুঝতে হবে।
আপনাদের
অর্থাৎ যে বিজেপি যে অতিরিক্ত নিজেকে রাষ্ট্রবাদী দেখায়, অতিরিক্ত জাতীয়তাবাদী দেখায়, এরাই কিন্তু আইএসআই চয় হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক কি না?
এবং আমি একটা জিনিস বলি, আমার কাছে একটা লিস্ট, আমি তালিকা দেখাচ্ছি। এই তালিকাতে আমি একটু ঘুরিয়ে দিই, তাহলে আপনার পড়তে সুবিধা হবে। এই তালিকাতে যে নামগুলো রয়েছে আপনারা পড়ুন। পাকিস্তানি গুপ্তচর ও বিশ্বাসঘাতক। এই ডান দিকে দেখুন একটা আছে গুজরাট এটিএস, মানে অ্যান্টি টেররিস্ট স্কোয়াড, পাকিস্তানি গুপ্তচর সহদেব সিংকে গ্রেপ্তার করেছিল, ঠিক আছে। তারপরে যে পাকিস্তানি আইএসআই এ গুপ্তচর রবীন্দ্র কুমারকে গ্রেপ্তার করেছে উত্তরপ্রদেশের এটিএস। তারপরে এই পাশে আরেকজন রয়েছে পাকিস্তানির হয়ে গুপ্তচর বৃত্তির মুচি সুনীল কুমার, ঠিক আছে। তারপরে কানপুর থেকে গ্রেপ্তার পাকিস্তানি গুপ্তচর কুমার বিকাশ, পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি। এরা গুপ্তচর হয়ে যাচ্ছে, তখন কিন্তু জঙ্গি হচ্ছে না। আর উল্টে কোনো মুসলিমকে যখন গ্রেপ্তার করা হয় তখনই তার সাথে কোনো জঙ্গি কাজ করেনি, কোনোভাবে হয়তো সেই ব্যক্তির সঙ্গে কোনো রকম যোগাযোগ আছে বা কোনো লিঙ্ক আছে, তাকে কিন্তু জঙ্গি বলে অলরেডি গদি মিডিয়া ট্যাগ লাগিয়ে দেয়।
তাই
তাহলে এইগুলোকে গুপ্তচর কেন করা হচ্ছে? ঠিক আছে। তারপর আমি এখানে লম্বা লিস্ট, পাকিস্তানের গুপ্তচর বৃত্তি করা রাম সিংকে গোরখপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির জন্য দীপেশ গোহিলকে গ্রেপ্তার করেছে গুজরাট এটিএস। পাকিস্তানি এজেন্ট প্রবীণ মিশ্রকে গ্রেপ্তার করেছিল ক্রাইম ব্রাঞ্চ। হরিয়ানার কাইখান থেকে গ্রেপ্তার পাকিস্তানি গুপ্তচর দেবেন্দ্র সিং, গ্রেপ্তার পাকিস্তানি গুপ্তচর পালক শের মসিয় সুরজ মসিয়। হ্যাঁ, তারপরে হচ্ছে গুপ্তচর অভিযোগে গ্রেপ্তার পাকিস্তানি হিন্দু শরণার্থী ভাগচাঁদ, যিনি ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করেছিলেন। এই যে এবং একের পর এক, ঠিক আছে। তারপরে তো সেই মহিলা কি ছিল, গেরুয়া ঝান্ডাধারী এক মহিলা ইউটিউবার,
প্রিয়াঙ্কা গুপ্তা,
না জ্যোতি শর্মা।
জ্যোতি শর্মা,
আর এই রিসেন্ট যে ডাক্তার গ্রেপ্তার হলো একটা প্রিয়াঙ্কা শর্মা না কি নাম, হ্যাঁ, তো আরেকজন আমি বলছি। তারপরে হচ্ছে পাকিস্তানের গুপ্তচর বৃত্তির অভিযোগে ইউটিউবার জ্যোতি মালহোত্রা, যে যার কথা বলা হলো, পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে সিআরপিএফ এএসআই মতিরাম জাটকে গ্রেপ্তার করেছে এনআইএ। সিআরপিএফ এ চাকরি করতো, এএসআই পদে ছিল, তাকে পর্যন্ত। এতগুলো নাম আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই সবগুলো কিন্তু একটাও মুসলিম নয়, একটাও মুসলিম নয়, এতগুলো নাম দেখাচ্ছি। এবং আজকে যেটা ধরেছে সেখানেও যে চারজন, সেই চারজন আপনারা তাদেরও নাম দেখুন। আমি জাস্ট নামগুলো উল্টে দিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। হ্যাঁ, দেখুন নামগুলো দেখুন।
দলবিন্দর, রোহন, অজয়, মনদীপ, ঠিক আছে? তো এরা অস্ত্র পাকিস্তানের থেকে, চীন থেকে অস্ত্র চোরাচালান করে আইএসআই এর সাথে, মানে অর্থাৎ আমেরিকা সরি পাকিস্তানের যে ইন্টেলিজেন্স সার্ভিস আছে, যারা আইএসআই জঙ্গিদের মদত দেয়, তাদের সাথে যোগাযোগ করে অস্ত্র সাপ্লাই দিচ্ছে দেশের মধ্যে। এবং এদের অস্ত্র যে ক্রেতা কারা নিচ্ছে, কিভাবে ব্যবহার করছে, এইগুলো নিয়ে কিন্তু পুলিশ বেশি দূর তদন্তে যায় না। আমরা পুলওয়ামার ঘটনায় দেখেছি, পুলওয়ামার ঘটনার পরে তদন্ত ধামাচাপা দেওয়া হয়েছে, যেটা নিয়ে সেই সময়কার তৎকালীন কাশ্মীরের, জম্মু কাশ্মীরের যিনি রাজ্যপাল ছিলেন, কি নাম, সত্যপাল মালিক, তিনি বারবার বলেছিলেন যে আমাকে এটা নিয়ে তদন্ত করার ব্যাপারে যখন চাপ দিচ্ছিলাম তখন মোদী সরকার বলছে আপনি চুপ থাকেন। তো পেহেলগামে ঘটনা ধামাচাপা পড়ে গেছে। তো একের পর এক এরকম প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে আপনারা যদি তদন্ত করে দেখেন, দেখবেন যে এই সমস্ত কিছু পুরোটাই সাজানো। কোনো মুসলিম যদি ধরাও পড়ে দেখা যাবে তার পেছনে আরএসএস রয়েছে, তাকে আরএসএস করানো হচ্ছে। কারণ ভারতবর্ষে এই জঙ্গি হিসাবে এখনো পর্যন্ত যত গ্রেপ্তার হয়েছে বা জঙ্গি যোগে গ্রেপ্তার হচ্ছে 99% মুসলিম। এবং কদিন আগে অজিত দোভাল
বলেইছে।
একটা ভিডিও ভাইরাল হয়েছে, তিনি অস্বীকার করছেন, কিন্তু যে চ্যানেলকে দিয়েছিলেন, বিদেশি চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছেন, সেই চ্যানেলে সেই সময়কার এখনো পর্যন্ত তাদের চ্যানেলে কিন্তু ভিডিওটি রয়েছে এবং কোনো আনএডিটেড ভিডিও এখনো রয়েছে পড়ে। তিনি কথা ঘোরানোর চেষ্টা করছেন যাতে মোদী সরকারের নজরে পড়ে তিনি যে তাকে আবার দল পদ থেকে সরিয়ে না দেয়, প্রতিরক্ষা মন্ত্রকের একদম প্রধান দায়িত্বে তিনি। তো বিষয়টা হচ্ছে যে এই নাটক নোবেল কিন্তু দীর্ঘদিন ধরে চালাচ্ছে বিজেপি। এবং আপনাদের মনে আছে যখন মহাত্মা গান্ধীকে হত্যা করে সে সময়তেও চেষ্টা করেছিল যে মুসলিম মেরেছে এরকম একটা ট্যাগ লাগানোর, কিন্তু সঙ্গে সঙ্গে ধরা পড়ে যায় তো নাথুরাম গডসে। এবং তার সঙ্গে সাভারকারেরও যোগ ছিল, কারণ যে পিস্তলটি দিয়ে গান্ধীকে হত্যা করা হয়েছিল সেই পিস্তলটা কিন্তু সাভারকারের ছিল, পরে অস্বীকার করে। যাই হোক, কিন্তু বিষয়টা হচ্ছে এটাই যে ভারতবর্ষের যত জঙ্গি কার্যকলাপ, যত ধরনের নাশকতা, যত ধরনের বিস্ফোরণ, প্রতিটার ক্ষেত্রে কিন্তু হিন্দুদের তথা বিজেপি আরএসএস এর একটা বড় অংশের যোগ কিন্তু বারবার প্রমাণ পাওয়া গেছে। তবুও দেশ জুড়ে মুসলিমদেরকেই টার্গেট করা হয়, জঙ্গি হিসেবে ট্যাগ লাগানো হয়। কি বলবেন?
একদম একদম। এবং এটা বুঝতে হবে যে যাকে স্পাই হিসেবে রিক্রুট করা হয় সে এমন কেউ হবে যাকে কেউ সন্দেহ করবে না, এবং কাকে সন্দেহ করবে না, যে নিজেকে বারবার উল্টোটা বলবে, অর্থাৎ যে নিজেকে রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী বলবে।
না, এখানে একটা জিনিস, এখানে
অর্থাৎ বিজেপির লোকেরা কিন্তু আইএসআইএস স্পাই হওয়ার সম্ভাবনাটা বেশি। যে ধরুন বিজেপি করে না, যে ওপেনলি যাতা বলছে আমি জাতীয়তাবাদী নই, রাষ্ট্রবাদী নই, আমি অমুক, আমি বামপন্থী, আমি ইসলামিস্ট, আমি এ কখনোই স্পাই হবে না। কারণ এ তো মানে মানে এ তো সন্দেহের ঊর্ধ্বে নয়, তো তাকে কেন পাকিস্তান রিক্রুট করতে যাবে?
একদম।
যে মানুষটা বেশি বেশি করে বলবে আমি জাতীয়তাবাদী, আমি কিন্তু রাষ্ট্রের ভক্ত, আমি জান কুরবান করে দেবো, একেই হলো যে রিক্রুট করবে, স্বাভাবিক এটা।
একদম। যাই হোক, এই বেশি লম্বা করছি না ভিডিওটি, ছোট রাখছি কারণ অনেকে রিকোয়েস্ট করছেন ছোট ভিডিও রাখার জন্য। প্রত্যেকে অনুরোধ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, মুখোশ খুলে দিন গদি মিডিয়ার, চ্যালেঞ্জ করুন আপনারা কেন খবর দেখাচ্ছেন না, এক্ষেত্রে কি আপনাদের লুঙ্গি খুলে গেছে, লুঙ্গি ড্যান্স হবে না কেন, কেন লুঙ্গি ড্যান্স হবে না, কেন এই নামগুলো সামনে আসবে না? একের পর এক যতগুলো বড় বড় ঘটনা ঘটেছে, পুলওয়ামার কেসেও দেবেন্দর সিং নামে সেখানকার ডিএসপি নাম উঠে এসেছিল, গুজরাটের নাম্বারওয়ালা গাড়ি, এক হিন্দু ব্যবসায়ী, সেগুলো কিন্তু গদি মিডিয়া দেখায় না, শুধু খালি মাত্র ওই ঘটনা দেখিয়ে মুসলিমদেরকে বদনাম করা হয়। তো কিন্তু ভারতবর্ষে এখনো পর্যন্ত জঙ্গি যোগে গ্রেপ্তার হওয়া 99% সবগুলোই হিন্দু এবং তথাকথিত বিজেপি আরএসএস এর একদম ঘরের লোক। যাই হোক, প্রত্যেকে অনুরোধ ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি করে। এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে। ধন্যবাদ, শুভরাত্রি।